রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology channel থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শুভ জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপায় ছয় রাশি স্বর্ণমুকুট পড়তে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথি থেকে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপাদৃষ্টি পেতে চলেছে এই ছয়টি রাশি, তাদের কোন কোন দিক থেকে শুভ ফল পেতে চলেছে এবং শুভ জন্মাষ্টমী তিথিতে আপনারা কি করবেন যার জন্য শ্রীকৃষ্ণের লাড্ডু গোপালের বিশেষ আশীর্বাদ পাবেন তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথির কোন দিন রয়েছে, আপনারা কোন দিন শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উৎসবটি পালন করবেন যার জন্য বিশেষ শুভ ফল পাবেন। শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথিটি রয়েছে ষোলোই আগস্ট। পনেরোই আগস্ট এই শুভ জন্মাষ্টমী তিথিটি রাত্রিবেলা এগারোটা আটচল্লিশ মিনিটে লাগছে, অর্থাৎ অষ্টমী তিথি শুরু হচ্ছে রাত্রি এগারোটা আটচল্লিশ মিনিট থেকে, যার জন্য আপনারা পরের দিন অর্থাৎ ষোলো তারিখ ষোলোই আগস্ট সারাদিন আপনারা কিন্তু শুভ জন্মাষ্টমী তিথিটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অষ্টমী তিথি থাকছে ষোলোই আগস্ট রাত্রি দশটা চল্লিশ মিনিট পর্যন্ত, রাত্রি দশটা চল্লিশ মিনিট পর্যন্ত এই জন্মাষ্টমী তিথি থাকছে। এই অষ্টমী তিথি চলাকালীন আপনারা শ্রীকৃষ্ণের জন্ম উৎসব অর্থাৎ জন্মাষ্টমী তিথিটাই পালন করতে পারবেন এবং সেই দিনে আপনারা অবশ্যই সেই দিনটিতে বিশেষ বিশেষ যোগ থাকছে, লক্ষ্য রাখুন। অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, মানে একই সঙ্গে দুর্লভ দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে, যার জন্য এই ছয় রাশির ভাগ্য কিন্তু খুবই ভালো। শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ তাদের উপর পড়বে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথি থেকে শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদে আপনাদের উপর পড়তে চলেছে লাড্ডু গোপালের অশেষ কৃপা আপনাদের উপর পড়তে চলেছে। কর্মক্ষেত্রে পদমর্যাদা বৃদ্ধি পেতে চলেছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা বৃদ্ধি পেতে চলেছে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজগুলো সম্পন্ন হবে। এই সময় নতুন বিনিয়োগের সুযোগ আপনি পেতে চলেছেন বা তৈরি করতে চলেছেন। আর্থিক স্থিতি আপনার মজবুত হতে চলেছে, ধন সম্পত্তি আপনার বৃদ্ধি পাবে। নতুন কাজ শুরু করার জন্য খুবই শুভ জন্মাষ্টমী দিনটি। সেই দিনটি থেকে আপনারা যে কোনো শুভ কাজ শুরু করুন না কেন, সেখান থেকে আপনাদের উন্নতি নিশ্চিত হবেই হবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে দূর দূরান্ত থেকে আপনি কিন্তু সম্মানিত হতে চলেছেন। ধনুরাশি। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আর্থিক স্থিতি আপনার মজবুত হতে চলেছে।
লাড্ডু গোপালের আশীর্বাদে কন্যা রাশির জাতক জাতিকাদের বড় কিছু সফলতা আপনারা কিন্তু পেতে চলেছেন। ব্যবসায়িক দিক থেকে যদি দেখা যায় আপনাদের অনেক উন্নতি হতে চলেছে। প্রেমের দিক থেকে আপনাদের কিন্তু প্রেম খুবই ভালো হয়ে উঠতে চলেছে। প্রেম জীবন আপনাদের কিন্তু ভালো পরিণতি নিতে চলেছে এবং হঠাৎ আকস্মিক অর্থ লাভ আপনি পেতে চলেছেন। কোনো বড় ধরনের সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পাবেন কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো, আর্থিক কন্ডিশন এই সময় আপনাদের খুবই ভালো থাকছে। আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো আপনাদের সম্পন্ন হবে। শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। বিদেশ থেকে যোগাযোগ বাড়বে। এই সময় আপনাদের ঋণ পরিশোধের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের আকস্মিক ধনলাভের যোগ কিন্তু তৈরি হয়েছে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, লাড্ডু গোপালের আশীর্বাদে আপনাদের এই শুভ জন্মাষ্টমী তিথি থেকে মানসিকতা, ভরপুর সাহসিকতা আপনাদের মধ্যে থাকবে। মাইন্ড আপনাদের চেঞ্জ হতে হয়ে যেতে চলেছে, অর্থাৎ ইতিবাচক ঊর্জা আপনার মধ্যে কাজ করবে। এই শুভ জন্মাষ্টমী থেকে আপনাদের শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ থাকছে, যার জন্য আপনি যে কোনো কাজ শুরু করুন না কেন, যে ধরনের আপনি কাজ করবেন সেখান থেকে আপনি সফলতা পাবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা কিন্তু সফলতার সিঁড়িতে কিন্তু উঠতে চলেছেন এবং কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কাজ পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। স্টক মার্কেট ট্রেডিং থেকে আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে সিংহ রাশির। সিংহ রাশির ভাগ্যের সাপোর্ট ঘটতে চলেছে। সন্তানের সেক্টর থেকে উন্নতি দেখা দিচ্ছে সিংহ রাশির জাতক জাতিকার। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, লাড্ডু গোপালের আশীর্বাদে আপনাদের তুলা রাশির আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে এবং শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথিটি যদি আপনারা বিশেষভাবে পালন করতে পারেন, আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো, অমীমাংসিত কাজগুলো সম্পন্ন হবে, আইনি জটিলতা থেকে মুক্তি পাবেন এবং বাড়িতে লাড্ডু, স্বয়ং লাড্ডু গোপাল আপনাদের কিন্তু আসতে চলেছে। সন্তান রিলেটেড যদি কোনো সমস্যা থাকে, টেনশন বলুন, সন্তানের শিক্ষা, সন্তানের শরীর স্বাস্থ্য, সেখান থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। শ্রীকৃষ্ণের আশীর্বাদে তুলারাশির জাতক জাতিকাদের উন্নতি উন্নতি ঘটতে চলেছে এবং আর্থিক স্থিতি মজবুত, ভাগ্যের সাপোর্ট। শ্রীকৃষ্ণের আশীর্বাদে তুলা রাশির জাতক জাতিকারা স্বর্ণ মুকুট পড়তে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আটকে থাকা কাজ সম্পন্ন হবে, ভাগ্যের সাপোর্ট থাকছে বৃষ রাশির। বৃষ রাশির কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে। এই সময় চাকরি সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেখান থেকে মুক্তি পাবেন বৃষ রাশি। আপনাদের প্রেমের দিক থেকে কিন্তু এক ধাপ এগিয়ে থাকবেন বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী থেকে আপনাদের যে কোনো কাজে আপনি যোগদান করুন না কেন সেখানে আপনি সফলতা পাবেন। আপনাদের ব্যবসার দিক থেকে কিন্তু খুবই ভালো রেজাল্ট পাচ্ছে। বড় ধরনের কোনো কন্ট্রাক্ট প্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে বা যারা নতুন কোনো ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুবই ভালো রেজাল্ট কিন্তু দেখা দিচ্ছে।
লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকা কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের চাকরি পাওয়ার একটি সম্ভাবনা দেখা দিচ্ছে। জায়গা জমি সংক্রান্ত বা যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন সেখান থেকে আপনারা লাভ পাবেন। এই সময় আপনাদের চাকরি ক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা দেখা দিচ্ছে বা নতুন চাকরি পাওয়ার যোগ দেখা দিচ্ছে। কর্মরত ব্যক্তিরা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে, চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রমোশন, নাম ডাক পরিচিতি আপনাদের ছড়িয়ে পড়তে চলেছে। অফিসের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তাদের সাপোর্ট সহযোগিতা পেতে চলেছেন। আপনার যে সহকর্মী রয়েছে তাদের সাপোর্ট পাবেন এবং কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে। আপনাদের আটকে থাকা টাকা রিকভারি হতে চলেছে বা ঋণ পরিশোধের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। নতুন কোনো ব্যবসা যারা শুরু করবেন তাদের জন্য খুবই ভালো। এই সময় আর্থিক লেনদেনের গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে আপনাদের। এই সময় আপনারা যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন সেখান থেকে ভালো লাভ পেতে চলেছেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই সময় ব্যাংকিং সেক্টরে যারা কাজ করছেন সেখান থেকে ভালো লাভ কিন্তু ঘটতে চলেছে। শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথি থেকে এই ছয় রাশি কিন্তু নিশ্চিত শ্রীকৃষ্ণের বিশেষ কৃপাদৃষ্টি পাচ্ছে এবং স্বর্ণ মুকুট পড়তে চলেছে। আপনারা কি করবেন যার জন্য শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী থেকে আপনাদের ভাগ্য খুলতে চলেছে, খুলবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের ওপর পড়বে। শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীর দিন আপনারা অবশ্যই শ্রীকৃষ্ণকে মাখন মিশ্রি ভোগ দেবেন, হলুদ বস্ত্র কিংবা হলুদ ফুল শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন এবং শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ পেতে শ্রীকৃষ্ণকে বাঁশি, তার প্রিয় বাঁশি অবশ্যই কিন্তু অর্পণ করুন। পারলে দুটো বাঁশি দেবেন, একটা বাঁশি আপনার যে ধন সম্পত্তি রাখার যে স্থান, লকার বলুন, আপনার ব্যবসার স্থান বলুন, সেখানে একটি বাঁশি রেখে দেবেন এবং একটি বাঁশি শ্রীকৃষ্ণের কাছে রাখবেন। দেখবেন আপনার যে সমস্যা আছে সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, অর্থাৎ ব্যবসাতে উন্নতি কিন্তু নিশ্চিত ঘটবে ঘটবে। শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমীতে এই ছয় রাশির জাতক জাতিকারা স্বর্ণমুকুট পড়বে এবং শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ কিন্তু পাবেই পাবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। রাধে রাধে।